জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। আরেকটু মজা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহু। আল্লাহ বলে তুমি জানো না আমি তোমার জন্য এমন এমন জিনিস বানায়া লুকায় রাখছি, মাঝে মাঝে তোমার সামনে দিয়া তোমাকে হতবাক করে দিব, আশ্চর্যান্বিত করে দিব, তোমাকে অবাক করে দিব, তোমাকে তাক লাগায় দিব, তোমার চক্ষু কপালে উঠায় দিব। মৌত থাকলে তুমি মরেও যেত। একটা শোনাই, শোনামু। এক সময় জান্নাতে একটা ফল পাঠাবে আল্লাহ, গিফট। তো ফল হাতে নিয়ে বলবে ফেরেশতাকে, এটা তো আমার সামনে জ্বলতেছে আমার গাছে, আল্লাহ এটা কি পাঠাইলো? তো ফেরেশতা মুস্কি মুস্কি হাসবে আর বলবে, কাইটা দেখ না, কাট কাট। তো কাটবে, কাটতে দেরি, যত ফল জান্নাতে আছে সমস্ত ফলের রং ওটার ভিতরে দেখতে দেরি করবে না, সমস্ত ফলের রং ওটার ভিতরে আল্লাহ ঢুকায় দিবে। ফেরেশতা বলবে নাকের কাছে নে, তো নাকের কাছে নিবে, দেখবে জান্নাতে যত ফল আছে সব ফলের ঘ্রাণ এটার থেকে আসছে। ফেরেশতা বলবে জিহ্বায় লাগা, তো জিহ্বায় যখন লাগাবে তো জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ এটার ভিতরে আছে। ফেরেশতা হাসবে আর বলবে কোরআন তো পড়স নাই, কোত্থেকে বুঝবি? দুনিয়াতেই তো আল্লাহ বলে দিছিল ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তোকে অবাক করার জন্য হাজারো না কোটি জিনিস তৈরি করে লুকায় রাখছেন, মাঝে মাঝে বাইর করে তোর সামনে ছেড়ে দিই। জান্নাত বড় মজার জায়গা, মজা কি মজার জায়গা। জান্নাত তো আমাদের সামনে নাই, আমাদের সমাজে জান্নাত আলোচনা হয় না, খুব রিয়ার আলোচনা হয় জান্নাত। আমাদের সমাজে জান্নাতের আলোচনা নাই যে জান্নাত কি জিনিস। জান্নাত বড় মজার জায়গা। এই জন্য জান্নাতি যখন জান্নাতে ঢুকবে, ঢুকার সাথে সাথে চারটা চিন্তা দূর করবে। কয়টা?
কয়টা? চারটা চিন্তা সাথে সাথে দূর করে দিবে ফেরেশতা। ঢুকার সাথে সাথেই ফেরেশতা বলবে, নেয়ামত দেখা হয়তো চিন্তা আসতে পারে যে যদি মৌত আসলো তাইলে এই নেয়ামত তো শেষ। তো ফেরেশতার সাথে সাথে ঘোষণা দিবে, আনতাহইয়াও ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবা, মৌত কিন্তু এখানে কোনোদিন আসবে না। এই বাউন্ডারিতে মৌত আসা নিষেধ। দ্বিতীয় চিন্তা দূর করবে যে জীবন তো পাইলাম, যদি যোগ বুড়া হয়ে গেলাম তাইলেও তো শেষ, ঠিক না? কি? তো দ্বিতীয় ফেরেশতা বলবে, আনতা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না, স্বাদ আরো বেড়ে যাবে। তৃতীয় চিন্তা দূর করবে যে জীবন তো পাইলাম, যৌবন তো পাইলাম, যদি অসুস্থ হয়ে গেলাম তাইলেও তো মজা শেষ। কেননা দুনিয়াতে তো দেখছি অসুস্থের কারণে মিষ্টিও তিতা লাগতো, জ্বর আসলে মিষ্টি তিতা লাগে না, তো মজা শেষ। তো তৃতীয় ফেরেশতা বলবে, আনতা সিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না, অসুস্থ কোনোদিন হবে না। চতুর্থ চিন্তা দূর করবে যে জীবনও পাইলাম, যৌবনও পাইলাম, সুস্থতাও পাইলাম, যদি নেয়ামত খাইতে খাইতে শেষ হয়ে গেল তাইলেও তো মজা শেষ, ঠিক না? খাইতে খাইতে বলে রাজার গোলাও শেষ হয়। তো চতুর্থ চিন্তা দূর করবে, আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। তারপরে আবার তিনটা বইলা আল্লাহ মজাকে, ফুর্তিকে, স্বাদকে ওই জায়গায় নিয়ে যাবে যার পরে কোনো স্তর নাই। আরো তিনটা বলবে, আরো তিনটা। আল্লাহ বলবে, মা তাস্তাহি আনফুসুকুম, দুনিয়াতে আমি চাইলেই হইতো, তোমরা চাইলে হইতো না। আমি চাইলি কি আল্লাহ চাইলেই তো হয় না, আমরা চাইলে হয়? হ্যাঁ হ্যাঁ, আমাদের চাওয়ার সাথে যদি আল্লাহর চাওয়া মিলল তাইলে হইল, ঠিক না? কিন্তু আমরা চাইলেই হয় না, কে চাইলে হয়? হ্যাঁ, আল্লাহ বলে আজ থেকে দিয়া দিলাম, তোমরাই চাবে। মা তাস্তাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাবে তা মিলবে, যা চাবে। আমি আর চাবো না, আমার চাওয়া শেষ, আজ থেকে তোমাদের চাওয়া শুরু। যা চাবে তা মিলবে। সারা জীবন চাইতে থাকবে, দিতে থাকবে, মিলতে থাকবে। আবার আরেকটা বলবে তালুদ্দু আয়ুনুকুম, তোমাদের চোখে যেটা লাগবে ওটা তোমাদের। চোখে যেটা ভালো লাগবে ওটা কি তোমার। চোখে যেটা ভালো লাগবে, চোখে যেটা ভালো লাগবে। যুবক আছে কিছু, এই জন্য বলতেছি, সারাদিন অনেক কিছু চোখে লাগে, ঠিক না? বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না? আবার মানিকগঞ্জের বাসায় গালিও দেয়, ঠিক না? না মনে হয় বোঝে নাই, পিছনেরটি বুঝছে নি, আল্লাহই জানে। দিয়ে চুপ হয়ে রয়েছে, মনে হয় ফিডার খায় আর কি। আরে পিছনের যুবকরা বুঝছো, সারাদিন অনেক কিছু চোখে লাগে, বেশি তাকাইলে কি দেখায়? জুতা, জুতা। আবার গালিও দেয়, ঠিক না? জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। আরেকটু মজা আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, আল্লাহ বলে তুমি জানো না আমি তোমার জন্য এমন এমন জিনিস বানায়া লুকায় রাখছি, মাঝে মাঝে তোমার সামনে দিয়া তোমাকে হতবাক করে দিব, আশ্চর্যান্বিত করে দিব, তোমাকে অবাক করে দিব, তোমাকে তাক লাগায় দিব, তোমার চক্ষু কপালে উঠায় দিব। মৌত থাকলে তুমি মরেও যেত। একটা শোনাই, শোনামো? এক সময় জান্নাতে একটা ফল পাঠাবে আল্লাহ, গিফট। তো ফল হাতে নিয়ে বলবে ফেরেশতাকে, এটা তো আমার সামনে জ্বলতেছে আমার গাছে, আল্লাহ এটা কি পাঠাইলো? তো ফেরেশতা মুস্কি মুস্কি হাসবে আর বলবে, কাইটা দেখ না, কাট কাট। তো কাটবে, কাটতে দেরি, যত ফল জান্নাতে আছে সমস্ত ফলের রং ওটার ভিতরে দেখতে দেরি করবে না, সমস্ত ফলের রং ওটার ভিতরে আল্লাহ ঢুকায় দিবে। ফেরেশতা বলবে নাকের কাছে নে, তো নাকের কাছে নিবে, দেখবে জান্নাতে যত ফল আছে সব ফলের ঘ্রাণ এটার থেকে আসছে।
ফেরেশতা বলবে জিহ্বায় লাগা, তো জিহ্বায় যখন লাগাবে তো জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের স্বাদ এটার ভিতরে আছে। ফেরেশতা হাসবে আর বলবে কোরআন তো পড়স নাই, কোত্থেকে বুঝবি? দুনিয়াতেই তো আল্লাহ বলে দিছিল ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ তোকে অবাক করার জন্য হাজারো না কোটি জিনিস তৈরি করে লুকায় রাখছেন, মাঝে মাঝে বাইর করে তোর সামনে ছেড়ে দিই। হ্যাঁ যুবক, আরেকটা শোনাবো। জান্নাত সৈকত আছে, সমুদ্র সৈকত। যাবে, প্রথম আড্ডা হবে, আড্ডা, আড্ডা বোঝো, গল্প গুজারি, গোসল করবে, যা করে সৈকতে যা। পরে আল্লাহ কুদরত দিয়া খাওয়া পাকায়া পাঠাবে। সমুদ্রের মাছ আইসা বলবে আমাকে খাবি? অতিথি পাখি উড়তে উড়তে আসবে, আইসা বলবে আমাকে খাবি? এমন পরিচয় দিবে, খোদার কসম জিহ্বায় পানি চলে আসবে, পানি। রাস্তাঘাটে মাঝে মাঝে ওষুধ বেচে না, এমন লেকচার দেয় মনে হয় আমিও রুগী, ঠিক না? হ্যাঁ, হুজুর গরু মাঝে মাঝে দেখি খাড়ায়া কিনা নিয়ে আয়ে, তো হুজুরও লেকচার শুনা ভাবতেছে আরে এই রুগী তো আমিও। হ্যাঁ, মাছ আইসা এরকম লেকচার দিবে, পাখি আইসা এরকম লেকচার দিবে যে লেকচারের ঠেলায় খাইতে বাধ্য হবে। আর মিথ্যা না, যেরকম বলবে ওরকমই। যখন খাওয়া দাওয়া শেষ, জান্নাতের দিকে ফিরতে শুরু করবে, তো আল্লাহ ওই লুকানের থেকে বাইর করে একটাকে সামনে ছেড়ে দেবে। বুঝছো কিছু না বোঝো নাই? হ্যাঁ কি? আরে কি? আরে বলেন না, আরে বলেন না। হ্যাঁ বুঝছে দেখা যায়। হ্যাঁ ছেড়ে দিবে, চোখে চোখ পড়বে তো আইসা বুকে লেগে যাবে। খোদার কসম আপনার আগে ওকে কেউ দেখে নাই, না জিন না ইনসান না ফেরেশতা, কেউ দেখে নাই। আপনি প্রথম দেখবেন ওকে, একজনেরটা আরেকজনও দেখবে না, ওরটাই ও দেখবে।